অবৈধ নির্মাণের বিরুদ্ধে লাগাতার অভিযান পুর নিগমের। সোমবার শিলিগুড়ি 42 নম্বর ওয়ার্ডের অবৈধ নির্মাণ ভেঙে দিল পুর নিগম। জানা গিয়েছে, 42 নম্বর ওয়ার্ডে অবৈধভাবে একটি বিল্ডিং তৈরি করা হয়েছিল। ওই অভিযোগ পায় পুর নিগম। এরপর ওই অবৈধ নির্মাণ ভেঙে দেওয়ার জন্য পুর নিগমের তরফে মালিককে নোটিশ জারি করা হয়। নোটিশ দেওয়ার পর কোনো কাজ না হওয়ায় আজ পুর নিগমের কর্মীরা পৌঁছে অবৈধ নির্মাণ ভেঙে দেয়। পুর নিগমের তরফে লাগাতার এই অভিযান চলবে বলে জানা গিয়েছে।
লাইন তো উপরে আছে, ওরা এতক্ষণ ডিলে কাজ করলো না, তার খুলে নিছে।